যিশু। প্রভু তুমি কোথায় আছো? প্রভু তুমি কোথায় আছো? আমার খবর কি রাখো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? প্রভু তুমি কোথায় আছো? প্রভু তুমি কোথায় আছো? আমার খবর কি রাখো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? আমার মতো ভাই বোনেদের মনে আছে ব্যথা, তবুও কেন পায় না সাড়া, নাহি দিলে দেখা। আমার মতো ভাই বোনেদের মনে আছে ব্যথা, তবুও কেন পাই না সাড়া, নাহি দিলে দেখা। সারা জীবন তোমার পায়ে, সারা জীবন তোমার পায়ে আমায় তুমি রাখো। অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? প্রভু তুমি কোথায় আছো? প্রভু তুমি কোথায় আছো? আমার খবর কি রাখো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? শুধু শুনি সবার সুখে দুঃখে তুমি আছো, প্রভু কি মোর তোমার কাছে শুধুই ভালোবাসো। শুধু শুনি সবার সুখে দুঃখে তুমি আছো, প্রভু কি মোর তোমার কাছে শুধুই ভালোবাসো। অন্ধ মোরা দেখি না গো, অন্ধ মোরা দেখি না গো, কখন তুমি আসো। অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? প্রভু তুমি কোথায় আছো? প্রভু তুমি কোথায় আছো? আমার খবর কি রাখো?
অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? অগাধ চোখে কেন প্রভু নীরব হয়ে থাকো? জয় যিশু। প্রিয় ভাই বোন, যারা এই গানটা শুনবে, প্রভু যিশু তাদের প্রত্যেককে আশীর্বাদ করো, তাদের জীবন নে অন্ধকার দূর করে আলো দাও প্রভু, তাদের স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো, তাদের লক্ষ্যে পৌঁছে দিও, প্রতি পদক্ষেপে তাদের পাশে থেকো প্রভু, নিঃশ্বাস প্রশ্বাসের মতো তুমি তাদের সঙ্গে থেকো, সাথে থেকো সর্বদাই। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো।